ঝালদায় বিড়ি শ্রমিকদের ডেপুটেশন, কয়েক হাজার শ্রমিকের অংশগ্রহণ। পুরুলিয়া জেলা বিড়ি শিল্পের সাথে যুক্ত ইউনিয়ন যৌথ সংগ্রাম কমিটির পক্ষ থেকে ঝালদা মহকুমা শাসকের নিকট বৃহস্পতিবার এক ডেপুটেশন দেওয়া হয়। ঝালদা হাটতলা থেকে মিছিল শুরু হয়ে মহকুমা শাসকের দপ্তরে গিয়ে শেষ হয়। ওই মিছিলে এলাকার কয়েক হাজার বিড়ি শ্রমিক অংশ নেন। ডেপুটেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিটির আহ্বায়ক ভীম কুমার জানান, আমাদের একাধিক দাবি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য টালি সেন্টারে নির্মীয়মান বিড়ি শ্রমিকদের হাসপাতালকে চালু করে বিড়ি শ্রমিকদের চিকিৎসা পরিষেবা দেওয়া, RIHS 2016 প্রকল্পে শ্রমিকদের গৃহ নির্মাণ বাবদ 1,12,500 টাকা প্রদান, শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রকল্প চালু রাখা, শ্রমিক পরিচয়পত্র বিতরণ পুনরায় শুরু করা, এছাড়া বিড়ি শ্রমিকদের ESIC আওতার বাইরে রাখা এবং বিড়ির উপর বর্ধিত GST চাপানোর বিরোধিতা করা। তিনি আরও জানান, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ষিয়ান শ্রমিক নেতা নিখিল মুখার্জি, CITU জেলা সম্পাদক হারাধন ব্যানার্জি, পুরুলিয়া ডিস্ট্রিক্ট বিড়ি কারিগর ইউনিয়নের সম্পাদক সহরয় কুমার, সহ সভাপতি মোহাম্মদ ইব্রাহিম সহ জেলা নেতৃত্ব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী collection, main road, Jhalda আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
আজকে আমরা এই হাসপাতালের দাবিতে এবং অন্যান্য দাবিগুলো নিয়ে যে এসডিও ম্যাডামের কাছে আমরা গেছিলাম, আমরা নিয়ম মেনে এসডিও ম্যাডামের কাছে তারিখ নিয়ে, সময় নিয়ে, তারপরে আমরা আজকে আপনাদের পক্ষ থেকে স্মারকলিপি দিতে গেছিলাম। কিন্তু এই প্রশাসন এতটাই অমানবিক, সাধারণভাবে যে একটা সংগঠনের পক্ষ থেকে আমরা গেছি, তারা এসে গিয়ে আমাদের সাথে সহানুভূতির সাথে দুটো কথা বলবেন, এতগুলো শ্রমিক এসেছে, তাদের সাথে কথা বলবেন, তার প্রয়োজন অনুভব করেননি। এসডিও ম্যাডাম অন্য একজন অফিসারকে দায়িত্ব দিয়েছিলেন, তিনি এইসব সম্পর্কে কিছুই বোঝেন না। আমরা এর আগে বহুবার ডেপুটেশন দিয়েছি, সেই ডেপুটেশন সম্পর্কে কি হয়েছে না হয়েছে তা বলার কোনো বাধ্যবাধকতা নেই অফিসারের। আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি, সেই ডেপুটেশন নেওয়ার পর্যন্ত তারা প্রয়োজন অনুভব করলেন না। কাজেই আমরা বলতে চাই আপনাদের কাছে, শ্রমিক বন্ধুদের কাছে, এই লড়াই আরো তীব্রতর লড়াই করার প্রয়োজন আজকে অনুভব করছি। এই সরকারের দলদাস অফিসার যারা আছেন, এই দলদাস অফিসাররা আমাদের কথা শুনবেন না। আন্দোলনের মধ্য দিয়ে এই কথা ফলাতে হবে। এই হাসপাতাল চালুর ব্যাপারে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালুর ব্যাপারে, শ্রমিকদের ঘরের টাকা, বকেয়া টাকা, সেই টাকা আদায় করার বিষয়ে এবং অন্যান্য দাবির বিষয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমাদের যেতে হবে। আজকে এই শপথে আপনারা নিয়ে ফিরে যাবেন এবং আন্দোলনের মধ্য দিয়েই প্রশাসনকে আমাদের বাধ্য করতে হবে আমাদের দাবি মানানোর জন্য। আমরা অতীতে যা ভূমিকা নিয়েছিলাম বিড়ি শ্রমিকের আন্দোলনের মধ্য দিয়ে, সেই ভূমিকায় আমাদেরকে নিতে হবে।